আসসালামু আলাইকুম এব্রিওন আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন আজকের পর্বে থাকছে গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি প্রশ্ন যা আপনাদের সবারই কাজে দিবে পর্ব দুই তাহলে শুরু করা যাক এটা কি হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস এটা কি ফার্সি ইজ দিস ফ্রেঞ্চ ইজ দিস ফ্রেঞ্চ তারা কি করছে হোয়াট আর দে ডুইং হোয়াট আর দে ডুইং মুভিটা কি ভালো ছিল ওয়াজ দ্য মুভি গুড ওয়াজ দ্য মুভি গুড আমি কি ভুল ছিলাম ওয়াজ আই রং ওয়াজ আই রং আমি কি করছি হোয়াট এম আই ডুইং হোয়াট এম আই ডুইং এটা কি তোমার বই ইজ দিস ইউর বুক ইজ দিস ইউর বুক সে কোথায় গিয়েছিল হোয়া ডিট হি গো হোয়াট ডিট হি গো তুমি কি একমত ডু ইউ এগ্রি ডু ইউ এগ্রি তারা কখন পৌঁছাবে হোয়েন উইল দে অ্যারাইভ হোয়েন উইল দে অ্যারাইভ সে কখন জন্মেছিল হোয়েন ওয়াজ শি ব্রন হোয়েন ওয়াজ শি ব্রন শব্দটা কিসের ছিল ওয়াট ওয়াজ দ্যাট নয়েস ওয়াট ওয়াজ দ্যাট নয়েস এই পেন্সিলটি কার হুস পেন্সিল ইজ দিস হুস পেন্সিল ইজ দিস এটা কার হুস ইজ দিস হুস ইজ দিস এটা কার গিটার হুস গিটার ইজ দিস হুস গিটার ইজ দিস এই ছবিটা কে এঁকেছে হু প্রিন্টেড দিস পিকচার হু প্রিন্টেড দিস পিকচার তারা কি বন্ধু আর দে ফ্রেন্ডস আর দে ফ্রেন্ডস তারা কি একই রকম আর দে অল দ্য সেম আর দে অল দ্য সেম এটা কি সত্যি ইজ ইট রিয়েল ইজ ইট রিয়েল এটা কি খোলা ইস ইট ওপেন ইজ ইট ওপেন তারা কি আসছে আর দে কামিং আর দে কামিং আপনি কি প্রস্তুত আর ইউ প্রিপেয়ার্ড আর ইউ প্রিপেয়ার্ড এটা কি সহজ ইজ ইট ইজি ইজ ইট ইজি তুমি কি জানো ডু ইউ নো ডু ইউ নো এটা কি ঝুঁকিপূর্ণ ইজ ইট রিস্কি ইজ ইট রিস্কি সে কি ভালো ইজ হি গুড সে কি ভালো ইজ হি গুড আমরা কি ভুল আর উই রং আর উই রং তুমি কি পড়ছো আর ইউ রিডিং আর ইউ রিডিং এটা কি জরুরি ইজ ইট আর্জেন্ট ইস ইট আর্জেন্ট এটা কি ঠিক ইস ইট অ্যাকোরেট ইস ইট অ্যাকোরেট কে বলেছে হু সেট হু সেট কী করতে হবে হোয়াট টু ডু হোয়াট টু ডু কোথায় যেতে হবে হোয়াট টু গো হোয়াট টু গো কী করে বলবো হাউ টু টেল হাউ টু টেল তুমি কি যাবে না ওন্ট টু গো ওন্ট টু গো কী হয়েছিল What হ্যাপেন্ট What happened? What happened?